গুড মর্নিং, শুভ সকাল। আর সবার মনটা যেন, আর তার সাথে সাথে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর সবার মনটা যেন আগামী বছরে, মানে নতুন বছরে সবার মন যেন ফুলের মতন সুন্দর হয় আর খোলা আকাশের মতন যেন বড় হয়, সবার জীবনে যেন সুখ শান্তি ফিরে আসে। যারা বিগত বছর 2024 কাটিয়েছো, ভালো যায়নি, আশা করছি তাদের জীবন নতুন বছরে ভালো যাবে।
ও এগুলো পরে এগুলো ছিড়বো।
কি করছি দেখো, সকালবেলা দিয়ে দুষ্টুমি শুরু হয়ে গেছে। শিউলি ফুলের দানাগুলো নিচ্ছে বলে মাংস বানাবে। কোথায় ফুল নিয়ে কি করবো? পুজো দেওয়া যাবে না, আমরা পুজো দেবো না, পুজো দেবো না।
পুজো দাও না কেন?
আরে দেয় না আমাদের। হ্যাঁ, সবাইকে welcome, welcome back to my channel Mou vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। সবাই নতুন বছরে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার জীবনটা যাদের বিগত দিনের দুঃখ কষ্টের মধ্যে চলে গেছে, তাদের আমি আশা করছি এই নতুন বছরে সবার জীবনে যেন সুখ শান্তি ফিরে আসে, সবাই যেন হ্যাপি থাকে। বাট আমি বলছি কিন্তু আমার জীবনে জানি কোনোদিনও সুখ শান্তি আসবে না, সেটা ভগবান আমার এই এখানে চার আঙ্গুলের কপালের মধ্যে সেটা লিখে দেয়নি, আর সেটা আমি আশা করিও না কোনোদিনও। তাই চলো সকাল সকাল এসেছি, কালকে জামা কাপড়গুলো কেচেছি, সেগুলো মেলে দিয়ে যাবো, গাছে জল দেবো, তারপর রান্না করে যাবো। রান্না বলতে তো নতুন বছর আর বছরের শেষ দিন, এবছর আমাদের দুটোই সমান হয়ে গেল। কিছু করার নেই, মানুষের কার কখন মৃত্যু আছে সেটা কেউ বলতে পারবে না, কেউ আগে যায় কেউ পরে যায়। তা এমনিও এই মাসটা আমাদের ডিসেম্বর মাসটা যেটা চলে গেল, এই ডিসেম্বর মাসে আমার শাশুড়িও বিগত হয়েছিলেন। আমার শাশুড়ি গেছে, আমার ছোট ননদের বর মারা গেছে, আবার আমার এই কাকা শ্বশুর মারা গেল। এই তিনজন আমাদের নিজেদের মানে আপনজন বলতে এই ডিসেম্বর মাসেই মারা গেল। তা কিছু করার নেই, খেতে হবে, মানতে হবে, নিজেদের লোক যখন, তা নিজেদের ফ্যামিলি আর গিয়াত গোষ্ঠী জানোই তো, তাই নিরামিষ খেতে হবে, কিছু করার নেই, খেতে হবে। বাচ্চাগুলো খেতে চায় না, তাও ওদের বলি কি যে খাই এই তো আর কটা দিন, এই করতে করতে এই কোথায় মামা ছেলে যেমন সকাল থেকে বলছে মা চলো চলো চলো, কিন্তু যেতে পারছি না। বলছি কোথায় যাবো, বাইরে গেলে তো কোথাও ঘুরতে গেলে কিছু খেতে হয়, তা বলে খাবা না ঘুরবো, না খেয়ে কি ঘোরা যায়। তা যাই হোক, বলছে ও তো ছোটো মানুষ, ও তো বোঝে না, তাই ও বলছে। তো চলো জামা কাপড়গুলো এই ছাদে জল টল দিয়ে এগুলো কাজ করে তারপর রান্নাঘরে যাবো। তা তোমরা সাথে থাকো, ভিডিওটা স্কিপ করবে না একদম, ফুল ভিডিওটা দেখো। আর আমার ভিডিওতে আর নতুন ফ্রেন্ড আসছো, নতুন ভিউয়ার্স আছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে এবং শেয়ার করে দিও।
দেখো কোথায় উঠেছে, দেখো দেখো কোথায় উঠেছে, দেখছো? এমন বাদর ছেলে উঠেছে, দেখো কোথায়। ওখান থেকে পড়লে হাত পা ভেঙে যাবে। বলেছিলাম না তোমাদের যে ডবল ডবল বাজার হয়ে গেছে, আর এই ডবল ডবল বাজার হয়ে ভালো হয়েছে। সবজিগুলো এই যে এই হিসাবে এখন তো সবজি খেতে হবে নিরামিষ, এই সবজিগুলো আমার শেষ হবে, নয়তো এক ইয়ে এক ইয়ে সব ভর্তি। বাবারে, উচ্ছে, ভেন্ডি, ছিম, বেগুন, ওলকপি, হাইব্রিড ইয়ে ফুলকপি সব এখন হাইব্রিড, সার ছাড়া কিছু হয়ই না। আর হবেও কি, মানে বাড়ে না, পোকামাকড়ে নষ্ট করে দেয়, তা কি করবে সার না দিয়ে। সামনেই সরস্বতী পুজো, তা বেশি দিন বাকি নেই, তাই সব ঠাকুর এই যে সরস্বতী ঠাকুরগুলো ছাঁচে, এটা আমার কাকা শ্বশুর আর একজন কাজ করছে। এই ঠাকুরগুলো লাস্ট এখন ফিনিশিং টাচ মানে করছে, এই ফাটা যেখানে যেখানে ফাটা একটু খুঁততুত আছে সেগুলো মেকআপ করছে, এগুলোকে ফিনিশিং করে লেপে মেজে তারপরে এগুলোকে খড়ি দেবে, খড়ি দিয়ে তারপর আদার্স রঙগুলো করবে। তাই এখন সব বাড়িতে সেই কাজেরই প্রস্তুতি চলছে।
আসিস না, ক্যামেরা চলছে এখানে।
আজকে খেলা জানো, ও আজকে খেলা হয়েছে জানো।
সরে যা, আসিস না, এটা দিকে কেটে চলে যাবে। সকালে গেছিলিস? কি দিয়েছে?
বলছিল
আসিস না।
এই গাছটায় পোকা ফোকা দেয়।
এই তোর ছেলেগুলো মানে এমন ইয়ে দিয়েছে। এটা জবা ফুল গাছ না? এটা কি কালার? এই গোলাপটা একই কালার,
ওই তো ওই ওই না না, ওইটা আলাদা কালার। এটা ওই যেই কালারটা দেখাচ্ছ ওই কালার।
এটা একটু হালকা।
দুধে অরেঞ্জ কালার।
কত করে নিয়েছে গোলাপ চারাগুলো?
50 টাকা।
কি করছিস ছাদে?
ওই দেখ।
এই কালকে দিয়ে স্কুল আছে তো তোদেরও? আমি টোটোওয়ালাকে ফোন করলাম, যে বললো ইয়েতে আসবে
আমাদের এবার থেকে পুরো 7টার থেকে
না, বললো কালকে 6টায় আসবে।
ওটাই আসবে, কিন্তু আমাদের 7টার থেকে পেয়ার একটু ভালোভাবে মারতো, নিচু করে উঁচু করে এরকম সাইডে মারবে, এরকম সাইডে।
এই চল চল স্নান করবি, চল স্নান করবি, আর খেলতে হবে না।
আমার মারছি, আমার মারছি।
আর 2টো বেজে গেছে, 2:30 বাজে, স্নান করবি চল। তো চলো বন্ধুরা, আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, টাটা।
ভুল।